মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণার সুপারিশ করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICC. প্রিয় দর্শক, মূল খবরে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং চলুন জেনে নেই ক্রীড়া উপদেষ্টা কি বলছে।
তো ICC সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে Bangladesh cricket টিমের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই। বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, এর মধ্যে একটা জিনিস ঘটেছে আপনাদের আমার জানানো প্রয়োজন, সেটা হচ্ছে ICC র যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় পতা জাতীয় যে জার্সি আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে। আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা বৃদ্ধি নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। ICC যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে আমরা ক্রিকেট টিম করব, আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পরতে পারবে না, আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব, তাহলে এর চেয়ে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না। আমরা মনে করি ভারতে যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ বিদ্বেষী যে পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত ষোলো মাস ধরে বাংলাদেশ বিদ্বেষী যে অব্যাহত ক্যাম্পেইন চলেছে, এটার প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষে ভারতে ক্রিকেট খেলা অসম্ভব ব্যাপারে পরিণত হয়েছে। মুস্তাফিজের পর্ব এবং এরপরে আপনাদের যে চিঠির কথা বললাম সেটার মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। আমরা মনে করি ক্রিকেট খেলার উপর কারো কোনো মনোপলি থাকা উচিত না। বাজার ব্যবস্থাপনার ভিত্তিতে একটা খেলার সম্পূর্ণ বা একটা টুর্নামেন্টের ভাগ্য নির্ধারিত হতে পারে না। ICC যদি সত্যি গ্লোবাল অর্গানাইজেশন হতে হয়ে থাকে আর ICC যদি ভারতের কথায় উঠে আর না বসে, তাহলে অবশ্যই আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার সুযোগ শ্রীলঙ্কাতে দেওয়া উচিত। এই প্রশ্নে আমরা কোনো রকম নতি স্বীকার করব না।
টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশগ্রহণ নিয়ে আরও অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভারতে গেলে বাংলাদেশ যে কোনো ধরনের নিরাপত্তা শঙ্কায় পড়তে পারে তা উল্লেখ করে সম্প্রতি ICC নিরাপত্তা বিভাগ একটি চিঠি দিয়েছে Bangladesh cricket বোর্ডকে।
আজ বাফুফে ভবনে এক সংবাদ সম্মেলনে যুব ও ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক asif nazrul জানিয়েছেন, চিঠিতে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের তিনটি কারণে বাংলাদেশের নিরাপত্তা শঙ্কা বাড়তে পারে বলে উল্লেখ করা হয়েছে। icc নিরাপত্তা টিম বিশ্বকাপ খেলা নিয়ে Bangladesh cricket বোর্ডকে তিনটি পরামর্শ দিয়েছে। এই তিনটি পরামর্শ হচ্ছে: এক, বাংলাদেশ দলের তারকা পেসার বোলার মোস্তাফিজুর রহমানকে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে অন্তর্ভুক্ত না করা। বাংলাদেশ দলের জার্সি ও পতাকা নিয়ে দর্শকদের চলাফেরায় সতর্ক করা হয়। এবং তিন, বাংলাদেশের জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা ততটাই ঝুঁকিপূর্ণ। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায় বাংলাদেশে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। এর জেরে অন্তর্বর্তীকালীন সরকার দেশে আইপিএলের সম্প্রচার বন্ধ করে দেয়। একই সঙ্গে Bangladesh cricket বোর্ড জানায়, নিরাপত্তা শঙ্কার কারণে তারা ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে চায় না। অন্যদিকে টি টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh cricket দলের ভেন্যু পরিবর্তন নিয়ে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া বলেন, যদি আমাদের কোনো সিদ্ধান্ত জানায় তাহলে আয়োজক হিসেবে বিসিসিআই প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আপাতত এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। বিসিসিআই এর সচিব দেবজিৎ সাইকিয়া আরও বলেছেন, বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলোর ভেন্যু পরিবর্তনের বিষয়ে icc থেকে তারা এখনও কোনো হালনাগাদ তথ্য পাননি। ভারতের সংবাদ মাধ্যমগুলোয় আজ দাবি করা হয়, icc বাংলাদেশকে শ্রীলঙ্কা নয় বরং ভারতের অন্য দুটি ভেন্যুতে খেলার প্রস্তাব দিতে যাচ্ছে। টি টোয়েন্টিতে বিশ্বকাপের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় খেলতে চাওয়ার অনুরোধ icc র কাছে জানিয়েছে bcb. সাইকিয়া বলেন, বাংলাদেশের ম্যাচগুলো চেন্নাই বা অন্য কোথাও সরিয়ে নেয়ার বিষয়ে আমরা এখনও কোনো ধরনের বার্তা পাইনি, আর এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। এটা bcb এবং icc র মধ্যে আলোচনার বিষয়, কারণ নিয়ন্ত্রণ সংস্থা হলো icc. ভেন্যু ভেন্যু পরিবর্তন নিয়ে icc যদি আমাদের কোনো সিদ্ধান্ত জানায় তাহলে আয়োজক হিসেবে বিসিসিআই প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আপাতত এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। আগামী সাত ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের যৌথ আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। বর্তমান সূচি অনুযায়ী সি গ্রুপ থেকে বাংলাদেশের চারটি ম্যাচই ভারতের অনুষ্ঠিত হবে। এর মধ্যে প্রথম তিনটি ম্যাচ হবে কলকাতায় এবং শেষটি মুম্বাইয়ে।